বিপুল পরিমাণে গাঁজা ও গুলি ভর্তি পিস্তল সহ পুলিশের জালে কুখ্যাত দুষ্কৃতী। বিপুল পরিমাণ গাঁজা ও গুলি ভর্তি পিস্তল সহ পুলিশের জালে কুখ্যাত দুষ্কৃতী। বড়সড় সাফল্য বসিরহাট পুলিশ জেলার। পুলিশ সূত্রে জানা যায়, বসিরহাটের স্বরূপনগর থানার সগুনা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পোলতার বাসিন্দা বিশ্বনাথ মণ্ডলের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে পুলিশের কাছে অভিযোগ আসছিল। শনিবার গভীর রাতে স্বরূপনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম হালদারের কাছে গোপন সূত্রে একটি খবর আসে। সেই খবরের ভিত্তিতে হানা দেওয়া হয় পশ্চিম পোলতা এলাকায়। সেখান থেকে বিশ্বনাথ মণ্ডল নামে ওই দুষ্কৃতীকে তার বাড়ি থেকে পাকড়াও করে পুলিশ। তার বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে প্রায় তিরিশ কিলো গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকা। পাশাপাশি উদ্ধার হয়েছে একটি সাত এমএম পিস্তল ও ন রাউন্ড গুলি। সমস্ত উদ্ধার হওয়া সামগ্রী পুলিশ বাজেয়াপ্ত করেছে। ধৃতকেও গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে রবিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। ধৃতের সঙ্গে আন্তর্জাতিক মাদক পাচার চক্র ও কোনো দুষ্কৃতী দলের যোগ আছে কিনা সেটাও খতিয়ে দেখছে স্বরূপনগর থানার পুলিশ। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।